তাদেরকে যদি ছোট্ট করে একটু বলে দিতে চাই আমার দিকে তাকান আমি কি আপনাদেরকে বলবো শুনবেন কি একটু আর জোরে বলেন আরও জোরে বন্ধুরি আমার আপনার আমার প্রথম কাজ হলো খাবার যখন শুরু করব সুন্দর করে হাত পা আমাদেরকে ধুতে হবে পরিষ্কার করতে হবে বিসমিল্লাহ বলে খাবারের প্লেটে হাত দিতে হবে এবং খাবারটা এমন ভাবে খাইতে হবে আমার দিকে তাকান এই যে ফ্লেট যেই দিক দিয়ে লোকমাটা উঠাতে সখব বেশি সহজ হবে কাছে হবে ওই দিক দিয়ে আপনি আপনার লোকমাটা উঠিয়ে খাবেন বন্ধুরি আমার ছোট্ট একটা হাদিস শরীফ বলবো আপনার আমার প্রাণের নবীর সামনে একজন ব্যক্তি খাবার খাচ্ছে কিন্তু তিনি বিসমিল্লা বলছেন না বিসমিল্লা বললেন না খাবার খাইতে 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 বন্ধু একেবারে ফ্লাইটের শেষ পর্যায়ে চলে গেলেন এক লোকমা শুধু বাকি আছে কয় লোকমা মাত্র একটি লোকমা বাকি আছে একটি লোকমা খাবার খাওয়ার আগে ওই ব্যক্তি পরে নিলেন ওয়া বিসমিনা তিনি যখন এই দোয়া পড়ে যখন একটা লোকমা মুখের দিকে উঠিয়ে নিলেন ও বন্ধু আমার নবী সঙ্গে সঙ্গে মিষ্টি হাসি দিয়ে দিলেন চোরে জোরে বলুন না আমার হাদিস শরীফের মূল যে ভাষাটা আমি মর্মটা বোঝাচ্ছি আপনাদেরকে নবীজি দেখতেছেন একটা লোক খাবার খাচ্ছে কি খাচ্ছে এবং আর একটা মজার খবর হলো কোন বাবে বন্ধু দাঁড়িয়ে খাওয়া যাবে না কোন বন্ধু বাম হাতে খাওয়া যাবে না খাইতে হবে ডান হাতে জোরে জোরে সুবহানাল্লাহ বন্ধুরে আমার আমার নবীর সামনে একজন খাবার খাচ্ছেন তিনি দেখতেছেন তিনি বাম দিকে খাবার উঠিয়ে খাচ্ছেন তিনি খাবার বাম দিকে যখন খাচ্ছেন রাসূল ইশারা করে বললেন তুমি ডান দিক দিয়ে শুরু করো ডান হাতে খাবারটা খাও ওই ব্যক্তি বললেন আমি ডান হাতে খেতে পারি না মূলত তিনি ডান হাতে খেতে পারে অহংকার করে তিনি বাম হাতে খাইলেন নবীর কথাকে মানলেন না আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিলেন তুমি যেন আর কোনো দিন যেন ডান হাতে খেতে না পারো আল্লাহর কসম করে বলছি আদেশ্বরে প্রমাণ করেছে বন্ধু ওই ব্যক্তিটা কেমন আমার পর মৃত্যু পর্যন্ত আর দিন ডান হাতে কোনো কিছু উঠাতে পারেনি আমার স্তনে বলুন না একদিকে শুরু করতে হবে কোন দিক দিয়ে ডান দিক দিয়ে হাতটা দিতে হবে প্লেটের খুব কাছে দিয়ে যেই দিক থেকে লোকমা ওঠানো একেবারে সহজ আর হাতটা দিতে হবে বিসমিল্লা বলে আল্লাহর হাবিব বলেছেন তারা হুরাক হয়ে গেছে আমরা বাঙালি এতটাই দুষ্ট ফার্স্ট টাইমে যদি আমি বলি তিনি বলবে আই এম ভেরি টায়ার্ড খুবই ক্লান্ত বিসমিল্লা আমার বাড়ি বেড়াইতে গেছে বিসমিল্লা বলতে পারবো না খাইতে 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 এত বেশি খেয়েছি সবার শেষে বলবে আই এম ভেরি রিলাক্স কথা কন না কেন এই জন্য শুরুতে বিসমিল্লা নাই শেষে আলহামদুলিল্লাহ নাই ও বন্ধু ওয়াজ হচ্ছে বুদ্ধিমানদের জন্য বিবেক জন্য ওয়াজ বুদ্ধিহীন এবং বিবেক হিন্দির জন্য নয় ওয়াজ মজা লাগবে বুদ্ধিমান যারা দুনিয়ার সময় দুনিয়ার কাজ করে আখেরাতের সময় আখেরাতের কাজ করে যখন এলাকায় মাহফিল হয় আলেমদের মসজিদে বসে এর চেয়ে বড় বুদ্ধিমান সৃষ্টি জগতে আর কেউ নাই আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে আরো জোরে বলেন বলবো একটু জানানো দরকার আছে কিনা বন্ধু আমার আমার নবী বলতে ছিলেন তাহলে কি করতে হবে ডান দিক দিয়ে বাম দিকে খেলে কিন্তু আপনি অহংকার করলেন অহংকারীকে কাল আমতের দিন ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে চার পাশ অপমান ঘিরে ফেলবে নবীজি বলেছেন বাউলাস নামক জাহান নামের দিকে টেনে হেস্তে নিয়ে যাওয়া হবে অবন্ধ অত্যন্ত নিকৃষ্ট রূপে রূপান্তরিত হবে যাদের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তারা যাবে জাহান নামে যার মধ্যে বিন্দু পরিমাণ ইমান থাকবে সে যাবে জান্নাতে আমি ছোট্ট করে ট্রফিক সাকার আলোচনা শেষ করে দেই মনটা দিয়ে শুনবেন আবারও বলছি বন্ধুরি আমার আমি আমার মা বোনদেরকে বেশি বেশি করে আলোচনা শোনার জন্য বলবো তার কারণ হলো শয়তান বেশি দোকা দেয় মা বোনদেরকে কারণ নারীকে শয়তান রশি হিসাবে ব্যবহার করে নারীর মাধ্যমে পুরুষকে অপবিত্র এবং ধ্বংসস্তূপে নিয়ে যায় বন্ধুরি আমার জোরে জোরে বলেন নানা মুজবিল্লা আমার নবী দেখতে পাইতেছেন লোকটা খাবার খাচ্ছে তবে শুরুটা করছে বিসমিল্লা ছাড়া খাইতে খাইতে সব শেষ করে ফেললো সব জগুট শেষ করে ফেললো শেষ করার পরে অবশিষ্ট আছে প্লেটের মধ্যে মাত্র একটি লোকমা আমরা আঞ্চলিক ভাষায় বলি এক নলা কি কি বলি এক নলা কয় একটা নলা বাকি আছে ভাই খাই আই তুই একটুখানি ব ঠিক না আর স্ট্যান্ডার্ড যারা তারা বলবে ভাই প্লিজ ওয়েটিং ফর ইউ ঠিক কিনা বলে আরো জোরে আরো জোরে কর না গেল বন্দরে আমার ঠিক না তিনি বলবেন একটু ওয়েট করো একটা লোক মাছে খেয়ে আসি ঠিক না মাত্র একটি লোক মবশিষ্ট ফ্লাইটে আমি অবাক হয়ে গেলাম কত সুন্দর ধর্ম কত সুন্দর ইসলাম ধর্ম আজকে কলুষিত করেছি আল্লাহ দেখিয়েছেন রাস্তা একটা আমরা মানুষ অপরাধী এত অপরাধী হয়েছি ওই রাস্তার মধ্যখানে কাটা দিয়ে নতুন রাস্তা আমরা রচনা করে হাঁটছি এই জন্য চারপাশ আমাদেরকে ঘেরাও করে ফেলেছি অভিশাপে নবীজি দেখতে পাইলেন একটা লোকমা খাওয়ার পূর্বে তিনি বললেন বিসমিল্লাহি আউয়ালাহু আখিরাজুর জুর আল্লাহু আকবার আমার নবীজি বন্ধু যখন তিনি দোয়া পড়ে যখন একটা লোকমা বক্ষণ করলেন আমার নবীজির পুরো চেহারা মোবারকে মিষ্টি হাসি ফুটে উঠল ও বন্ধু প্রশ্ন করেন যদি নবী গো এতক্ষণ আপনি খবরা গান ছিলেন এখন কেন গো মিষ্টি হাসি দিলেন মনে হয় যেন মুক্তা ঝরছে আপনার হাসি দেখে আর চড়ে কন্যা কষ্ট যদি করে নবী বলে দিলেন তার কারণ হলো এতক্ষণ পর্যন্ত যখন সে বিষমেল্লা ছাড়া শুরু করলো আমি নবী দেখেছি তার সঙ্গে পরো খাবারটা শয়তানো খেয়েছে নবী গো হাসি দেওয়ার কারণ কি যখন সে বিসমিল্লাহ আওয়ালা হুয়া আখিরা বলে যখন একটা লোকমা খাইলো খাইতে দেরি রে আমি দেখতে পাইলাম শয়তান এতক্ষণ যে খাবারগুলো খেয়েছে সবগুলো শয়তান ভূমি করে ফেলে দিয়েছে আর জোরে কোন না আরে আরো জোরে তো মজার খবর শোনার পরে আপনারা একটু সুবহানাল্লাহ মজা করে বলবেন না সুবহানাল্লাহ আমাদের জন্য শিক্ষা না এইটা হলো সুন্নিয়া খাইতে গেছি নবীর আদর্শ মতো খাবো চলতে গেছি নবীর আদর্শ মতো চলবো মা ফিলে আসছি সাহাবাই কেরাম যেভাবে রাসুলের কথাগুলো শুনতেন একবারে ধৈর্য সরে মনোযোগ সহকারে সেইভাবে শুনবো এটার নাম হলো সুন্নিয়ত আপনি ওয়াজের সময় বাইরে বাইরে ঘুরবেন কে আমি দাঁড়ালে তাবারুকের জন্য আপনি ভিড় জমাবেন কি সুন্নিয়ত বলে আর জোরে বলেন না কেন বন্দরে আমার এবার আর একটা বিষয় হলো আমাদের মধ্যে অনেকে দেখবেন দাঁড়িয়ে খাবার খায় দাঁড়িয়ে খাবার বক্ষণ করবেন না আল্লাহর হাবি বলেছেন কেউ যদি দাঁড়িয়ে খায় সে যদি বসতে পারে দাঁড়িয়ে বক্ষণ করেছেন অভিযোগ বলেছেন তাহলে সে আঙ্গুল ঢুকিয়ে বুমি করে যেন সবটা ফেলে দেয় আমি আপনাদেরকে আর একটা বলবো আল্লাহর হাবি বলেছেন যখন তোমরা পানীয় জাতীয় কোনো কিছু বক্ষণ করো তখন ওই পানীয় জাতিতে তোমরা কখনো ফু দিও না চা খান আপনারা দেখছি ফু দেন কখনোই চায়ের মধ্যে ফু দেবেন না কখনো গরম পানি খাওয়ার সময় ফু দেবেন না কখনো ঠান্ডা পানি খাওয়ার সময় ফু দেবেন না কখনো গরম প্লেটে আপনি খাবার খাওয়ার সময় ফু দিবেন না অ বন্ধু বলে হুজুর কেন গো ফু দিব না কারণ ফু মানি হলো একটা হাওয়া এটা কি কথা বলে না কেন ফু মানি কি এটা ফু দেন আরে একজন আরেকজনে তাকাই ফু দেন না ট্রাই করতে পারেন না ফু দেন না এটাকে হাওয়া না এবার এটা কি জানেন বলে হুজুর কেন ফু দেওয়া যাবে না সকল রোগের সকল রোগের সকল বিমার সকল টক্সিনের কেন্দ্রবিন্দু হলো বন্ধু স্টমাক পাকস্থলী কি যেখানে ময়লা থাকে আপনি যখন ফু দিবেন অথবা না দিয়ে যখন নিঃশ্বাস পড়বে আসলে নাই এই দুটা বন্ধু বের হয় এই দুইটা বের হয় ভিতর থেকে আসে কোত্থেকে আসে সকল রোগের কেন্দ্রবিন্দু হলো অ বন্ধু স্টমাক পাকস্থলী ওখান থেকে যখন ফু বা আসে ওই ফুয়ের সাথেই সমস্ত রোগ বন্ধু লুকায়িত থাকে এই জন্য আল্লাহর হাবিব বলল তোমরা যখন ভক্ষণ করো তোমরা ফু দিও না কারণ এই ফুয়ের মধ্যে লুকিয়ে আছে সকল রোগ জোরে জোরে বলেন না এবার বলেন না শিক্ষা হয়েছে না আর জোরে বলেন কখনোই বন্ধু ফু দেবেন না আরেকটা সমস্যা হলো আমাদের গ্রামে গঞ্জে বেড়ে গেছে সুদ টাকা দিয়ে টাকা নেওয়া টাকা দিয়ে টাকা নেওয়া বাড়ি পাহাড় করা বন্ধুরী আমার সুদ যিনি খাই সুদযিনি দেয় সুদের স্টাম যিনি লিখে সুদের টাকা যিনি কালেকশন করে সবার একই রকম পা অপরাধ আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন মেরাজে যাওয়ার পরে বন্ধু জাহান নামের দিকে একটা সম্প্রদায়ের দিকে তাকিয়ে দেখলেন এক একটা লোকের প্যাট এক একটা ঘরের মতো বড় বড় এবার জিব্রাহিলকে প্রশ্ন করলেন বা জিব্রাহিল এরা কাঁড়া রে ও জিব্রাহিল এরা এবার জিব্রাহিল দেখে দেখে বললেন এরা সোলেল্লাহ এরা হলো দুনিয়ার সোধপুর বঙ্গোস্কুর আমার নবীজি বলেছেন আমি নবী দেখতে পাইলাম এদের সাপ পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায় মানুষের অসুখের আর একটা কারণ হলো হারাম খাবার কি খাবার আপনি যদি কোনো বড় ধরনের অসুখে ভোগেন আল্লাহর হাবিব বলেছেন হালাল কিছু দিয়ে যদি ঔষধ বানানো হয় এটা বক্ষণ করো যদি তুমি জানো এটা হারাম হারামের হারামের মধ্যে মুমিনের জন্য কোনো শেফা নাই কে নাই হারামের মধ্যে মুমিনের জন্য কোনো শেফা নাই অবদ্য আমার দিকে তাকান যেই ব্যক্তি সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো সে যেন তার মায়ের সাথে জিনা করলো সুদের মাধ্যমে যেই ব্যক্তি একটি টাকা উপার্জন করলো সেই যেন তার গর্ব গর্ব মায়ের সাথে ছত্রিশ বার যেন জিনা করলো বলেন অবস্থা সৌধ নিয়ে আর বলবো না কারণ এটা খাবারের সাথে যুক্ত আর একটা সমস্যা হলো বুখারি শরীফের মধ্যে সে যাহা দিসখানা নয় টাকা আপনার হালাল একটি টাকা হারাম সৌধের হোক ঘুষের হোক পরের হোক মারার হোক নবীজি বলেছেন একটি টাকা নয় টাকার সাথে যুক্ত করে যদি জামা কিনে নামাজ পড়ো কে পর্যন্ত নামাজ পড়তে পারবে তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না জোরে কন্যা নাউজুবিল্লাহ আর জোরে আরো জোরে বলেন বন্ধনে আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই এই যে কারণগুলো আপনারা জেনে নেন আর একটা কারণ হলো বিশেষ করে বাংলাদেশের মানুষ অসুস্থ হওয়ার শারীরিক ভাবে বর্তমানে এখনকার যেই দেশকে ইয়েমেন বলা হয় কি বলা হয় যেই দেশকে বর্তমানে ইয়েমেন বলা হয় আমার দিকে তাকান আরবের পার্শ্ববর্তী দেশ এটাকে ইয়েম বলা হয় এটাকে একটা সময় বলা হতো বন্ধু পারস্য কি বলা হতো এটাকে একটা সময়ে বলা হতো পারস্য আপনার আমার প্রাণের নবী সুস্থ থাকার জন্য টিচিং দিচ্ছি সুস্থ থাকার জন্য বন্ধুরে আমার যখন আমার দিকে তাকান যখন বন্ধু আমার নবী পৃথিবীর বুকে কদম দিল আরব থেকে দূর হয়ে গেল বন্ধু রোগ বিমার জুরে জুরে কন্যা সুহান সমস্ত প্রতিকূল অবস্থা বন্ধু অনুকূলে চলে আসলো পুরনিয়ামতে পরিপূর্ণ হয়ে গেল এই এই খবরটা বন্ধু চতুর্দিকে ছড়িয়ে গেল কোন দিকে চতুর্দিকেই খবরটা বন্ধু ছড়িয়ে গেল ছড়িয়ে যাওয়ার পরে বন্ধু পারস্যের বাদশা কোন দেশের বাদশা বর্তমানে যেটাকে বলা হয় এবেন আমার দিকে তাকান উনি কি করলেন একজন চিকিৎসক পাঠালেন কোথায় আরবে ওই চিকিৎসক দুই বছর পর্যন্ত আরবে বন্ধু বিচরণ করল কত বছর মুখস্থ করেন কত বছর দুই বছর দুই বছর বন্ধু ঘোরাঘুরের পরে তিনি কোনো অসুস্থ মানুষ খুঁজে পেলেন না এবার আপনার আমার প্রাণের প্রশ্ন করলেন যে কেন গো আপনারা দেশের মানুষ অসুস্থ হয় না দুই বছর আমি আমি অবস্থান করেছি একজন ডক্টর আমি একজন চিকিৎসক আমি একটা মানুষ এখনো পর্যন্ত অসুস্থ পেলাম না তার কারণ কি তার মানে কি এবার তিনি বলে দিয়েছেন তার কারণ হল আমার দেশের মানুষ অনেক বেশি খিদা যতক্ষণ না লাগে ততক্ষণ খায় না আমার খাবার যখন খাইতে বসে পেটটা ভরার আগে তারা খাবার ছেড়ে চলে যান তার মানে হলো সুস্থ থাকার জন্য আরেকটা বন্ধু দারুণ একটা সুযোগ আমি বলছি পেটটাকে আপনি তিন ভাগে ভাগ এভাগ করবেন কয়ে ভাগ একটা বাঘ খাবার দিয়ে ভরাট করবেন আর একটা বাঘ আপনি পানি দিয়ে ভরাট করবেন আর একটা আপনি আপনি পুরো খালি রাখবেন ওই বডিতে অসুখ আসবে না যখন হারাম খাবেন এবং অনেক বেশি খাবার খাবেন গলা পর্যন্ত এসে যাবে ওই মানুষ দিন দিন রোগাক্রান্ত হবে এক্সাম্পল যদি দেই বন্ধু আপনারা দেখেন না রাস্তায় আমি বন্ধু চুয়াডাঙ্গার দিকে মা ফেলে যাচ্ছি হঠাৎ করে দেখলাম হঠাৎ করে দেখলাম আমি বড় একটা বোঝাই করা ট্রাক বন্ধু ভেঙে পড়ে গেল ভেঙে পড়া যাওয়ার পরে ড্রাইভারগুলো ট্রাকের নিচে পড়ে গেল পিছনে দেখলাম একটা বাস দ্রুত গতিতে বাসটা ব্রেক দিয়ে যাত্রীগুলো নেমে হাজার চেষ্টা করার পরে বন্ধু ট্রাকটাকে উঠালো পরে দেখা যায় ওই মানুষটার বডিটা সেপটা হয়ে গেছে কিন্তু জিন্দা বলে এখন কেন বুঝাইলেন এখানে সাধারণভাবে বুঝাচ্ছি এটার কারণ কি পরে আমি দেখতে পাইলাম জিজ্ঞেস করলাম এটার কারণ কি এবার বলল এটা যেইটুকু বহন করতে পারবে তার চাইতে অনেক বেশি লোড নিয়ে নিয়েছি যেটাকে বলা হয় ওভার লোড ঠিক না বন্ধু এক্সেলটা ভেঙে পড়ে গেছে গাড়িটা বন্ধ অকেজ হয়ে গেছে অনেকগুলো মাল সম্পদ নষ্ট হয়ে গেছে আপনাদেরকে আমি যদি বলি কিছুদিন আগে আরো কয়েক মাস আগে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে গেছে কে গেছে না উনি কিন্তু সহজনার অসুস্থতার খবর পাওয়া যেত না উনি অল টাইম সুস্থ থাকতেন যদিও তিনি একজন খ্রিস্টান তিনি কি আর জোরে বলেন তিনি কি খ্রিস্টান ওনার ইন্তেকালের পরে যখন জানতে চাওয়া হলো ব্রিটিশ রানী এলিজাবেথের সুস্থতার কারণ কি ওই ব্রিটিশ রানী এলিজাবেদের জীবন বৃত্তান্ত তালাশ করে খুঁজে পাওয়া গেল ওনার সুস্থ থাকার কারণ হলো অবন্ধ বন্ধু উনি দিনের বেলা চারবার খাইত কয়বার অল্প অল্প করে একটু পেটে খিদা লাগলে একটু খাবার খেতেন খাবারের তুলনায় অনেক বেশি পানি পান করতেন পেটে খিদা লাগলে আবার তিনি খাবার খেতেন একটু পানি পান করতেন যেই আদর্শ থাকার কত

এই সমস্যা বন্ধু কম কম খাবার খাবেন শরীর থাকবে সুস্থ এবং কি কি খাবার খাবেন আমার দিকে তাকান মানুষের শারীরিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গ্রস্ত ঠিক না আর বলেন আমলের ক্ষেত্রে গুরু অপরিসীম গুরুত্ব রাখে অ বন্ধু শারীরিক সুস্থতার গুরুত্ব অপরিসীম ইবাদতের ক্ষেত্রে যত বেশি শরীর সুস্থ থাকবে তত বেশি কাজ এবং আমল করতে পারবো শরীর যখন দুর্বল হয়ে যাবে বন্ধু আমল করতে পারবো না আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আমার দিকে তাকান আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন ছাগলের গোস্ত উটের গোস্ত গরুর গোস্ত বিভিন্ন পাখির গোস্ত অত্যন্ত সুস্বাদু তোমরা এগুলো খাও তবে এর মধ্যে বর্তমানে মানুষের সবচেয়ে বেশি বিমার হলো গরুর গোসতে ঠিক না আল্লাহর হাবিব জানতেন একটা সময় উম্মতগুলো দুর্বল হয়ে যাবে গবাদি পশুগুলো পোষা প্রাণীগুলো তাদের বডিটা নষ্ট হয়ে যাবে আল্লাহর হাবিব বলেছেন তোমরা গোশত খাও খুবই কম তোমরা দুধ খাও বেশি বেশি সুবহানাল্লাহ বলেন না আর জুড়ে এখন আমরা গোশত খাই বেশি দুধ খাই কম ঠিক না গোস্তের মধ্যে লুকাইত আছে অসুখ আর দুধের মধ্যে আছে শারীরিক উপাদান বলে হুজুর কেন গো আমার নবী বলেছেন দুধের মধ্যে শারীরিক অনেক বেশি উপাদান তার কারণ হলো এই দুধটা যেটা তৈরি হয় যেটা উৎপাদন হয় গাবির বডিতে এটা তৈরি হয় সবুজ সমল ঘাস থেকে জিলジル কন্ন সুবহানাল্লাহ আর একটু জোরে বলুন না সামহান তোমরা বেশি বেশি করে বন্ধু শাক সবজি খাবে বয়েল করে করে বেশি বেশি করে শাক সবজি খাবে গোস্ত তোমরা কম কম খাবে আর খাবারটা তোমরা একেবারে কম খাবে তাহলেই তোমাদের শরীরটা সুস্থ থাকবে এবার আসেন আমাদের মধ্যে যে রোগ বিমান আছে কি আছে রোগ বিমান আছে না নাই আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন দুইটা দুইটা জিনিস তোমাদেরকে বিমার থেকে মুক্তি দিতে পারে কয়টা জিনিস একটা হলো কালো জিরা বন্ধু মৃত্যু রোগ চারা সব রোমখবাদ হয়ে যায় সুমাহার আল্লাহ বলেন না আর জোরে বলেন না আর জোরে বলেন আর একটা হলো মধু অ বন্ধু মধু এটা ফুলের নির্যাস ওই মধু আপনারা বলবেন আল্লাহর হাবিব সরকারের মা দে না তিনি বলে দিয়েছেন মাসি যদি তিন দিন কয়দিন এক মাসি যদি কোনো মানুষ তিন দিন যদি সকাল বেলা। একটু একটু করে যদি মধু পান করতে পারে আল্লাহর নবী বলেছে তার কোন বড় ধরনের অসুখ হবে না এবার আপনি সব সবকিছুই করলেন তারপরেও বন্ধু আপনি অসুস্থ হয়ে গেলেন অসুস্থ হয়ে যাওয়ার পরে নবী বলেছেন অসুস্থ হয়ে যাওয়ার পরে তোমাদের জন্য মজার একটা একটা জিনিস আছে সেইটা হলো ওষুধ কারণ ঔষধও কিন্তু সুস্থতার উসিলা জোরে কোন ঠিক না ব্যাঠি। আরো জোরে বলে ঔষধ কি এখন আপনি যদি ওষুধ না খেয়ে যদি আপনি সুস্থ হওয়ার জন্য অসিলা খোঁজেন তাহলে কিন্তু এটা সঠিক সমাধান হবে না আরো জোরে বলেন সব সমাধান কিন্তু কোরআন হাদিসে আসে এক ব্যক্তি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি কি ওরটা বেঁধে আল্লাহর উপর ভরসা করব নাকি ওরটা ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করব এবার আমার নবী বলে দিলেন তুমি ওরটা বেঁধে তুমি আল্লাহর উপর ভরসা করো জুরুজুরুকুন সুবহানাল্লাহ আর মানে এখানে বাধা মানে কি এখানে অনেক কিছু বোঝায় আপনি ওর ছেড়ে দিলেন এটার কাজই হচ্ছে অজানা গন্তব্যের দিকে চলে যাওয়া আপনি পরে বলবেন হাই রে তো হারিয়ে গেছে আল্লাহর উপর ভরসা করলাম আটকাতে পারলাম না এই জন্য নবী বলেছেন তুমি উঠটা বেঁধে আল্লাহর উপর ভরসা করো তার মানে অসুখ হয়েছে তোমরা ঔষধ খাওয়ার মাধ্যমে আল্লাহর উপর সুস্থতার ভরসা করো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ আরো জোরে সুবহানাল্লাহ আমাদের এই শারীরিক সুস্থতা আর মানসিক সুস্থতা আসবে কোথ্যেকে ওই যে মাস্টার সাহেব বলেছেন একটু আল্লাহর অলি সম্পর্কে বলতে কি সম্পর্কে আপনার আত্মার খোরাক রুহের খোরাক যদি আপনি মিলাতে চান অবশ্যই আল্লাহর অলিদের কাছে যেতে হবে কার কাছে যেতে হবে আল্লাহর অলিদের কাছে যেতে হবে